আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে ভোর 6টা আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এই তো বাইরের দৃশ্যটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। অন্ধকার হয়ে আছে আর এই তো আমি চলে আসলাম, এখানে উজু করব। তো ব্রাশ করে নিচ্ছি, তারপরে উজু করে নামাজটা পড়ে নিব। তো আজকে সারাদিনটাই আপনাদের সাথে থাকবো, কি করব না করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখার অনুরোধ রইল। তো ভিডিও দেখতে দেখতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাই আন্টিদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন বা আগে থেকেই দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে চলে এসেছি কিচেনে। সকালের তো আবার কিছু খেতে হবে। তো আজকে ঘুগনি বানাবো। তো ঘুগনিটাকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর এই তো এখন পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর আলু, তো সবগুলোকেই কেটে নিচ্ছি। তো সব কিছু কেটে কুটে আমি রেডি করে নিয়েছি। আর এই তো এদিকে আমি প্রেসারটাও বসিয়ে দিয়েছি চুলোতে। আর এই তো এখন পেঁয়াজগুলোকেও একটু ফ্রাই করে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি ঘুগনিগুলোকে।
আমার সকল প্রিয় আপু ভাইয়া আন্টিদেরকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো যে যেখানে থাকেন সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবারই জন্য দোয়া করবেন আর সবাই সবারই পাশে থাকবেন। আমাদের নতুন দিনে নতুন আশায় সবার যেন স্বপ্ন পূরণ হোক। তো এই তো ঘুগনিতে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো। তো সব কিছুকে দিয়ে একটু মিক্স করে এখানে জল দিয়ে দিব। তো জল দিয়ে প্রেসারটাকে বন্ধ করে দিব আর 5-6 সিটি লাগাবো, তারপরে রেডি হয়ে যাবে আমার ঘুগনি। আর আমার মতো করে কে ঘুগনি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অনেক সিম্পল করে ঘুগনিটা রান্না করলাম, যত কম সময় লাগাতে পারি আর কি। তো সকালে নাস্তা সেরে টুকিটাকি যেসব কাজকর্মগুলো ছিল সেগুলোকে আমি করেছি। তারপরে চলে আসলাম দুপুরে রান্না করতে। তো এই তো এগুলো মাছ নিয়ে এসছে, তো মাছগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। তো চলে আসলাম রান্না করতে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি লবণ, আর ওইদিকে আমি পেঁয়াজ আর রসুনটাকে বেটে নিয়েছি। তো এদিকে আমি সব মশলাগুলোকে রেডি করে নিচ্ছি। তো নিয়ে নিলাম মরিচের গুঁড়ো, আর মাছটাকে আমি গোটা রান্না করব, খুব ঝোল না, একবারে মিডিয়াম ঝোল থাকবে, তো সেইভাবে রান্না করব। তো নিয়ে নিলাম আমি হলুদের গুঁড়ো, এখানে ধনিয়া গুঁড়ো আর এই তো জিরে গুঁড়ো, আর নিয়ে নিব অল্প গরম মশলা। তো সব কিছুকে নিয়ে আমি মিক্স করে নিচ্ছি মশলাটাকে। তো হাত দিয়ে একটু মশলাটাকে মিক্স করে নিলাম। তারপরে মাছগুলোকে আমি এক এক করে মাখিয়ে নিব। তো এখান থেকে আমি অর্ধেকটা মশলা আমি সরিয়ে রেখে দিচ্ছি, কারণ আমি যখন রান্না করব মানে ঝোল করব তখন অর্ধেকটা মশলা লাগবে ওখানে, তো আমি সরিয়ে নিচ্ছি আর অর্ধেকটা মশলা আমি সবগুলো মাছে মাখিয়ে নিচ্ছি। তো এই তো সবগুলো মাছকে আমি মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলোকে ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। তো ঢাকনা দিয়ে রেখে দিলাম আর ফিরে আসলাম কিছুক্ষণ পরে। আর এই তো মাছগুলো আমার ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে, আমি এখন ফ্রাই করে নিচ্ছি। তো মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে ফ্রাই করা, আমি এবার উল্টে নিচ্ছি। আর এই তো ফ্রাই করা হয়ে গেছে সবগুলোই, আমি এখন সবগুলো মাছকে উঠিয়ে নিচ্ছি।
তো সবগুলো মাছ ফ্রাই করা হয়ে গেছে। আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই তো এদিকে আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার কষা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম আমি জল। আর জল বেশি দিলাম না, বেশি ঝোল করছি না, হালকা হালকা ঝোল থাকবে। তো এবার দিয়ে দিচ্ছি আমি মাছগুলোকে। ঝোলটা আমার ফুটে গেছে। তো সবগুলো মাছকে আমি এবার দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ দিয়ে আমি মাছগুলোকে একটু ঝোলের সাথে চেপে চেপে দিচ্ছি, যাতে মশলাগুলো ভালো হয়ে ঢুকে যায় মাছের ভিতরে। তো এই তো ফাইনালি আমার মাছটা হয়েও গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে, একেবারে লাল টকটকে। আর মাছটা কিন্তু খেতে অনেক মজার ছিল, সেই স্বাদ। তো সব কিছু রান্নাবান্না সেরে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। যতগুলো রান্নার বাসন হয়েছিল সবগুলো বাসনকে আমি এখন ধুয়ে নিব, তারপরে স্নান করে নিব। তো সবগুলোই বাসন আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন ব্যাচিংটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর নতুন আপু ভাই আন্টিরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।